আসসালামু আলাইকুম। দেশে প্রায় দুই ডজনের মতো ব্যাংক রুগ্ন দশায় রয়েছে। ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার ক্ষমতা পেয়েছে স্বয়ং কেন্দ্রীয় ব্যাংক। এবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর জানিয়েছেন, ব্যাংক নয়, আমানতকারীদের পাশে রয়েছেন তিনি। ব্যাংক কোথায় চলে যাচ্ছে এটি দেখার বিষয় নয়। ব্যাংক রেজুলেশন আইন দুই হাজার পঁচিশ এটি কিন্তু এখন গ্যাজেট হিসাবে প্রকাশ পেয়েছে, যার মাধ্যমে কোনো একটা ব্যাংক যদি অকার্যকর বলে কেন্দ্রীয় ব্যাংক মনে করে বা অকার্যকর দশায় চলে যায়, গ্রাহকদের সঠিকভাবে আমানত দিতে না পারে, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যাংকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে স্বয়ং কেন্দ্রীয় ব্যাংক নিজেই। নতুন যে গ্যাজেট প্রকাশ হয়েছে এই বিবেচনায় কোনো ব্যাংকের মালিক বা কোনো ব্যাংকের সুবিধাভোগী ব্যাংকের অর্থ সম্পদ তহবিল ব্যবহার করে নিজস্ব কাজে বা প্রতারণামূলকভাবে অন্যান্য কাজে ব্যয় করার চেষ্টা করে, এস আলম গ্রুপ, বেক্সিমকো গ্রুপ ওদের মতো, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় ব্যাংক এই যে ব্যাংক রেজুলেশন আইন দুই হাজার পঁচিশ ইতিমধ্যে পাশ হয়েছে, সে বিবেচনায় কিন্তু ব্যবস্থা নিতে পারবে। যার ফলশ্রুতিতে এখন যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে, আমরা শুনতেছি প্রায় দুই ডজনের মতো, এই ব্যাংকগুলো নিয়ে চিন্তিত হওয়ার আর কোনো কারণ নেই। কেননা এই ব্যাংকগুলো কিন্তু সাময়িকভাবে মালিকানা স্বয়ং কেন্দ্রীয় ব্যাংক নিজেই নিতে পারবে। এমনকি এই ব্যাংকগুলোতে বাংলাদেশ ব্যাংক চাইলে প্রশাসক নিয়োগ দিয়ে এই ব্যাংকগুলোকে পরিচালিত করতে পারবে। ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমরা যেই কথাগুলো বলি তার সঙ্গে যথেষ্ট পরিমাণ সোর্স ব্যবহার করার চেষ্টা করি। ব্যাংক রেজুলেশন আইন দুই হাজার পঁচিশ এই যে আইন বা গ্যাজেট প্রকাশ হয়েছে, এখানে প্রায় চুরানব্বই থেকে আটানব্বইটি ধারা রয়েছে। এই ধারা মেনেই কিন্তু দেশের যেই ব্যাংকগুলো এখন দুর্বল অবস্থায় দেখতে পাচ্ছেন, গ্রাহকদের হয়তোবা চাহিদা অনুপাতে আমানত দিতে পারছে না, তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা গ্রহণ করবে। আর কেন্দ্রীয় ব্যাংক সাময়িকভাবে মালিকানা নিয়ে কিন্তু এটিকে কার্যকর করার চেষ্টা করবে। আপনাদের হয়তোবা মনে আছে, আজ থেকে পঁচিশ বছর আগে ইবিএল এর নাম তো আপনারা সকলেই শুনেছেন। ইবিএল ব্যাংক কিন্তু আজকের এই শক্তিশালী পর্যায়ে ছিল না। কয়েক যুগ আগে কিন্তু সিটি ব্যাংকও দুর্বল হয়ে পড়েছিল। ওই সময় ওই ব্যাংকগুলোর মালিকানা কিন্তু সরকার নিজের কাছে নিয়ে এসেছিল সাময়িকভাবে। এখন ওই ব্যাংকগুলো মনিটরিং করার মাধ্যমে সর্বোচ্চ উচ্চতায় পৌঁছে গেছে। এখন দশটি ভালো ব্যাংকের মধ্যে এই দুটি ব্যাংক চলে এসেছে। তো ঠিক সেম টু সেম আপনি যেই দুর্বল ব্যাংকের গ্রাহকই হন না কেন, এ দুর্বল ব্যাংক অথবা বি দুর্বল ব্যাংক, প্রয়োজনে অর্থ উত্তোলন করুন, অপ্রয়োজনে অর্থ উত্তোলন করবেন না। আপনার আমানত সুরক্ষিত আছে।
আপনারা হয়তোবা এই বছরের লাস্টের দিকে গিয়ে আপনাদের আমানতের একটা অংশ পেয়ে যাবেন অথবা বন্ড পেয়ে যাবেন। তো এখানে চিন্তিত হওয়ার কিছু নেই। কেন্দ্রীয় ব্যাংক এই যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে, এই ব্যাংকগুলোকে চাইলে ব্রিজ ব্যাংকে রূপান্তর করে কিন্তু এই ব্যাংকগুলোকে পরিচালনা করতে পারবে। নতুন যে অধ্যাদেশ আইন রয়েছে, অর্থাৎ যে দুর্বল ব্যাংকগুলো দেউলিয়ার পর্যায়ে চলে গিয়েছে বা অকার্যকর পর্যায়ে চলে গেছে, সেগুলোকে সঠিকভাবে ফিরিয়ে আনার দায়িত্ব স্বয়ং কেন্দ্রীয় ব্যাংকের। আর গ্রাহকদের আমানত সুরক্ষিত, বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু গতকালই বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু গতকালই বলেছেন তিনি গ্রাহকদের পাশে আছেন। প্রয়োজনে ব্যাংকগুলোকে মার্জ করে আরও শক্তিশালীকরণ করা হবে। তিনি আরও বলেন, আমি ব্যাংক নিয়ে চিন্তিত নই, আমি গ্রাহকদের আমানত যাতে সুরক্ষিত থাকে সেটা নিয়েই চিন্তা করি। তাহলে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথা থেকে এটি বোঝা যায় যে আমাদের আমানত সুরক্ষিত আছে। আর আপনি অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন। তো ব্যাংকের প্রতি আস্থা না হারিয়ে ধৈর্য ধরুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।